Sandeskhali কাণ্ডে দ্রুত ঘটনাস্থলে সিসিটিভি বসানোর নির্দেশ দিলেন মহামান্য বিচারপতি। পাশাপাশি ইডির আইনজীবীকে প্রশ্ন করলেন যে কেন আবার ওই Sandeskhali তে আপনারা যেতে চাইছেন না। তখন ইডির তরফে উত্তর দেওয়া হয় যে তথ্য প্রমাণ সব নষ্ট হয়ে গিয়েছে, আর কিছুই বাকি নেই। তদন্তে স্থগিতাদেশ চেয়ে হাইকোর্টে বিস্ফোরক দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সি। Sandeskhali র ঘটনাকে দেশের বিরল ঘটনাগুলির মধ্যে অন্যতম বলে আজকে আদালতে দাবি করেছে Enforcement Directorate. আদালতের মধ্যে এই যে সওয়াল জবাব চলাকালীন কি হলো আরো বিস্তারিতভাবে আমরা জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্তের সঙ্গে। রাজর্ষি, নিঃসন্দেহে এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবমিশন ইডির তরফে, যেখানে ইডি বলছে যে এই ঘটনা বিরল ঘটনাগুলির মধ্যে অন্যতম। একবার বিস্তারিত জানাও দর্শকদের কি হলো আদালতের ভেতরে আজ।
দেখো, আজকে বিস্তারিত সওয়াল জবাব হয়েছে এই মামলা সম্পর্কে এবং তারপরেই বিচারপতি যেটা ইডিকে জানতে চেয়েছেন ইডির কাছে যে তারা কি আবার Sandeskhali তে শেখ শাহজাহানের বাড়িতে যে তল্লাশি অভিযানে তারা গিয়েছিলেন এবং তাদের আক্রান্ত হয়ে ফিরে আসতে হয়, সেখানে আবার তারা যেতে চান, ইডিকে তারা ইডিকে বিচারপতি জিজ্ঞেস করেন। একই সঙ্গে বিচারপতি রাজ্য সরকারকেও রাজ্য সরকারের কাছে জানতে চান আদালত কক্ষেই যে আবার যদি ইডি এই অভিযানে যায় শাহজাহানের বাড়িতে, তাহলে যদি বাড়িতে না ঢুকতে পারে সেক্ষেত্রে বাড়িতে ঢোকার বিষয়ে রাজ্য সরকার অর্থাৎ রাজ্য প্রশাসন সাহায্য করবে? এর উত্তরে রাজ্য সব রকম সাহায্য করবে বলে জানিয়েছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। কিন্তু ইডি যেটা জানিয়েছে যে তারা এই গোটা তদন্ত প্রক্রিয়াটাতে অবিলম্বে একটা স্থগিতাদেশ চাইছে, কারণ তুমি জানো যে আগেই তারা বলেছেন যে এই মামলার তদন্ত এনআইএ বা সিবিআই এদের দেওয়া হোক, এবং এই দাবিটা বারবার তারা করছেন কারণ রাজ্য পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করছে না, এটা বারবার ইডির সওয়ালে উঠে এসেছে। এবং আজকে যেটা খুবই একটা প্রসঙ্গ প্রাসঙ্গিক প্রশ্ন ইডি আজকে সামনে এনেছে যে শেখ শাহজাহান তার আইনজীবীর সঙ্গে যোগাযোগ রাখছেন, অথচ পুলিশ এগারো দিন হয়ে গেল তার নাগাল পাচ্ছে না, বারবার তারা বলছে যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই একটা স্ববিরোধী বিষয় কিভাবে সম্ভব? এইটা কিন্তু এইখানেই নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, এখানেই পক্ষপাতিত্বের একটা বিষয় চলে আসছে এবং সেই জন্য তারা চাইছেন যে স্থগিতাদেশ দেওয়া হোক তদন্তে এবং তারপরে হাইকোর্ট সিদ্ধান্ত নিক বা নির্দেশ দিক যে এই তদন্ত কোনো কেন্দ্রীয় এজেন্সির হাতে দেওয়া হবে কিনা বা অন্য কোনোভাবে এই তদন্ত করা হবে কিনা, সেই বিষয়টা স্পষ্ট হোক। ততক্ষণ পর্যন্ত যাতে আর তথ্য প্রমাণ নষ্ট না হয় সেই জন্য স্থগিতাদেশ দেওয়া হোক। এইভাবেই কিন্তু ক্রমান্বয়ে সওয়াল জবাবগুলো হয়েছে আজকে আদালত কক্ষে।
একেবারে রাজর্ষি, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি দর্শকদের আরেকবার বলবো, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে আজকে ফের প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। এগারো দিন পেরিয়ে গিয়েছে, বারবার কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ছে পুলিশ। শেখ শাহজাহান এখনো গ্রেফতার না হওয়ার কারণে। ঘটনার দিন রাত সাড়ে এগারোটা নাগাদ পুলিশ শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল, এমনটা আজকে দাবি করেছে রাজ্য সরকার। তখন প্রশ্ন ওঠে যে ওখানে গিয়ে কি করলেন, বাড়ি দেখে চলে এলেন, প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করেননি, তালা ভাঙার চেষ্টা করেননি?
বাড়িতে কেউ না থাকলে বাড়ি সিল করার চেষ্টা করেননি? এটাই পুলিশের নিষ্ক্রিয়তা। Sandeskhali কাণ্ডে এফআইআর এর পর ফের পুলিশকে ভর্ৎসনা কলকাতা হাইকোর্টের। এবং সব থেকে বড় প্রশ্ন তুলেছে আদালত যে রাজ্য কি সদর্থক তদন্ত করতে চায়? মূল অভিযুক্তকে গ্রেফতার করবে করবে পুলিশ? হামলার মাস্টারমাইন্ড শেখ শাহজাহানকে নিয়ে রাজ্যকে প্রশ্ন মহামান্য বিচারপতি জয় সেনগুপ্তর। আমি আরেকবার কথা বলবো আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্তের সঙ্গে। গতকাল রাজর্ষি, মহামান্য বিচারপতি এই প্রশ্ন করেছিলেন যে রাজ্য এখনো কিভাবে ন্যাজাট থানার তদন্তের ওপর আস্থা রাখে। আজকে রাজ্যকে সেই একই প্রশ্ন করেছেন কলকাতা হাইকোর্ট প্রশ্ন করেছে এবং আরো ক্ষুরধার প্রশ্ন যে রাজ্য কি আদৌ সদর্থক তদন্ত করতে চায়?
একদমই তাই শুভ্রজিৎ, কারণ বিচারপতি বারবার জানার চেষ্টা করছেন যে রাজ্যের এই সদর্থক ভূমিকাটা, অর্থাৎ এই যে নিরপেক্ষতা এবং পক্ষপাতিত্ব নিয়ে প্রশ্ন উঠছে, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের অবস্থানটা কি, রাজ্য প্রশাসনের অবস্থানটা কি, তারা কি সদর্থক অর্থাৎ পজিটিভ ওয়েতে তদন্ত এগিয়ে নিয়ে যেতে ইচ্ছুক? কারণ এই প্রশ্ন গতকালও বিচারপতিরা করেছিলেন যে তারা যখন বাড়িতে গিয়েছিলেন কেন সেই বাড়ি ভেঙে তারা ঢুকলেন না, কেন দেখলেন না বাড়ির ভেতরে কেউ আছে কিনা, যখন এফআইআর হলো তারপরে বাড়ি সিল হলো না কেন? এই সমস্ত প্রাসঙ্গিক প্রশ্নগুলোর কোনো উত্তর রাজ্যের তরফে, প্রশাসনের তরফে পাওয়া যাচ্ছে না। সেই জন্যই এই সদর্থকভাবে তদন্ত রাজ্য করতে চায় কিনা এই প্রশ্নটার উত্তর বারবার বিচারপতি জানতে চাইছেন রাজ্যের কাছে। কারণ এর পরবর্তী পদক্ষেপে বিচারপতি কি সিদ্ধান্ত নেবেন, কি নির্দেশ দেবেন, সেটা কিন্তু এই বিষয়গুলোর উপরেই নির্ভর করবে। রাজ্য কি জবাব দিচ্ছে। রাজ্য বারবার আত্মপক্ষ সমর্থনে সিআরপিএফ এর বয়ান পাওয়া যাচ্ছে না, ইডি সহযোগিতা করছে না, আমরা রাত্রিবেলা বাড়িতে গিয়েছিলাম, এই প্রসঙ্গগুলোর অবতারণা করছেন। কিন্তু কিভাবে তদন্ত চালিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে ছবি দেখে ভিড়ের মাঝখান থেকে যারা আক্রমণ করেছিলেন তাদের খুঁজে নিতে হবে, এই প্রশ্ন বিচারপতি করেছেন যে সেগুলো কি কোর্ট বলে দেবে? সেটা তো তদন্তকারীরাই করবেন, তদন্তের প্রয়োজনে, তদন্তের জন্য যে যে বিষয়গুলো দরকার খুঁজে বের করার জন্য। তো এইভাবে সওয়াল জবাব চলেছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, যেটা আবারও বলছি তোমাকে, যে গতকাল শেখ শাহজাহান তার আইনজীবী মারফত এই মামলায় পার্টি হতে হচ্ছে আবেদন জানায়। আজকে আবার সেই আইনজীবী মারফতই শেখ শাহজাহানের বার্তা আদালতে এসেছে যে তিনি যিনি যদি আদালত মনে করে তবেই পার্টি হতে চান, নিজে থেকে পার্টি হতে চাইছেন না মামলায়। অর্থাৎ আইনজীবীর সঙ্গে শেখ শাহজাহানের যোগাযোগ রয়েছে। এই প্রসঙ্গটা উত্থাপন করে ইডি বলেছে যে পুলিশ খুঁজে পাচ্ছে না, অথচ আইনজীবীর সঙ্গে শাহজাহান যোগাযোগ করছেন, এইটা কেমন অবস্থা? সেই কারণেই এই মামলার গতিপথ কিন্তু একটা দিশাহীন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। সেই জায়গা থেকেই তারা এই মামলার উপরে স্থগিতাদেশ চাইছেন এবং কেন্দ্রীয় এজেন্সির হাতে এই মামলার তদন্তভার তুলে দেওয়া হোক বলে আবেদন জানাচ্ছেন হাইকোর্টের কাছে ইডির তরফ থেকে।
বেশ রাজস্বী, তুমি আমাদের সঙ্গে থাকো। দর্শকদের আরেকবার আমরা জানাবো যে Sandeskhali কাণ্ডে ঘটনাস্থলে দ্রুত সিসিটিভি ক্যামেরা বসানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং আদালত প্রশ্ন করেছে যে আপনারা কি আবার Sandeskhali র ঘটনাস্থলে যেতে চান? ইডিকে এই প্রশ্ন করেছে আদালত, কেন আবার যেতে চাইছেন না? ইডির তখন বক্তব্য, তথ্য প্রমাণ সব নষ্ট হয়ে গিয়েছে, আর কিছুই বাকি নেই, তদন্তে স্থগিতাদেশ চেয়ে হাইকোর্টে বিস্ফোরক দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সি। Sandeskhali র ঘটনাকে দেশের বিরল ঘটনাগুলির মধ্যে অন্যতম বলে দাবি করেছে ইডি। ইডি যদি আবার যায়, দরজা ভাঙার চেষ্টা করে, তাহলে কি রাজ্য সাহায্য করবে? ইডির ওপর হামলা নিয়ে মামলায় রাজ্যের কাছে জানতে চাইলো হাইকোর্ট এবং তখন অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেট জেনারেল তিনি হাইকোর্টকে আশ্বাস দেন যে রাজ্য সব রকমের সাহায্য করবে। রাজ্যের তরফে দাবি করা হয় যে ঘটনার দিন, অর্থাৎ যেদিন ইডির ওপরে হামলার ঘটনা ঘটেছিল সেদিন রাত সাড়ে এগারোটা নাগাদ পুলিশ শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল। তখন বিচারপতি প্রশ্ন করেন, ওখানে গিয়ে কি করলেন? বাড়ি দেখে চলে এলেন? প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করেননি? তালা ভাঙার চেষ্টা করেননি? বাড়িতে কেউ না থাকলে বাড়ি সিল করার চেষ্টা করেননি? এটাই পুলিশি নিষ্ক্রিয়তা। পুলিশকে ভর্ৎসনা কলকাতা হাইকোর্টের। রাজ্য কি সদর্থক তদন্ত করতে চায়? মূল অভিযুক্তকে গ্রেফতার কি করবে পুলিশ? হামলার মাস্টারমাইন্ড শেখ শাহজাহানকে নিয়ে রাজ্যকে প্রশ্ন করেছেন মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত। রাজ্য পক্ষপাত দুষ্ট, আমাদের কোনো ভরসা নেই, সিবিআই তদন্ত হোক বলে দাবি করেছে Enforcement Directorate. অর্থাৎ ইডির তরফে এই দাবি করা হয়েছে যে রাজ্যের থেকে এই যে তদন্তভার সেটা সিবিআই এর হাতে তুলে দেওয়া হোক। ফলে বুঝতে পারছেন যে রাজ্যের তদন্ত নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে কলকাতা হাইকোর্টে। রাজ্যে তদন্ত বারবার প্রশ্নের মুখে পড়ছে, পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলছে কলকাতা হাইকোর্ট।